আসসালামু আলাইকুম। আজকে বিকেলে একটু মিষ্টি খাবার মন হলো, তাই আজকে চা খাবারটা মিষ্টি দিয়ে সেরে নেব বিকেলের নাস্তা। এই যে এটা হলো পঞ্চের মিষ্টি, আমার অনেক ফেভারেট। আর এই পঞ্চের মিষ্টিটা অনেক সুন্দর হয়, অনেক সুন্দর করে করে পঞ্চের মিষ্টিটা, পঞ্চের মিষ্টি। আর আমাদের এখানে এলাকায় এটাকে কালো জাম নামে ডাকে। আর এটা হলো মতিচুরের লাড্ডু, ঠিক আছে। আর এই যে পুরি, মিষ্টি দিয়ে পুরি খাবো, মিষ্টির রস দিয়ে। আর আমার অনেক ফেভারেট হলো একটা পাউরুটি, এই যে রুটি, এটা ক্রিম দেওয়া রুটি, অনেক ফেভারেট। এই যে আজকে এগুলা দিয়ে সেরে নেব নাস্তা। ধন্যবাদ, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ফেসবুকে আমাকে সবাই ফলো করবেন। আসসালামু আলাইকুম। এই যে বিকেলের নাস্তা, রুটি, পাউরুটি, সাথে এই যে মিষ্টি, মিষ্টির রস। বিসমিল্লাহ, দারুণ, অনেক সুন্দর।